কেক খেতে কার না ভালো লাগে, তাও যদি আবার চিনি ছাড়া নলেন গুঁড়ের কেক হয়। চলুন দেখে নিই আজকের রেসিপি nolen gurer cake. ডিম ছাড়া এই কেক বানানোর জন্য এক কাপ টক দই নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার এই ফেটানো টক দইয়ের সঙ্গে এক চামচ ঘি ও এক চামচ সাদা তেল দিয়ে আবারও ভালোভাবে ফেটিয়ে নেব। যত ভালোভাবে ফেটাবো কেক তত নরম ও স্পঞ্জি হবে। দেড় কাপ ময়দা, হাফ কাপ সুজি নিয়েছি। সুজি কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। এবার একটি চালুনিতে দিয়ে চালিয়ে নেব। দু চামচ গুঁড়ো দুধ দিয়ে চালিয়ে নিলাম। চালিয়ে নিলে দানা দানা থেকে যায় না। এক কাপ নলেন গুড় দিলাম। গুড়টি খুব মিষ্টি, তাই আমি আর গুড় দিলাম না। এবার সব কিছু ভালোভাবে মিক্সড করে নেব। সমস্ত ইনগ্রেডিয়েন্টসকে ব্লেন্ডার দিয়ে মিক্সড করার সময় ব্লেন্ডারকে যে কোনো একই দিকেই ঘোরাতে হয়। এর ফলে মিক্সচারটা খুব ভালো হয় এবং কেক খুব নরম ও স্পঞ্জি হয়। ওয়ান ফোর্থ টিস্পুন নুন দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো, কেননা সুজি দিয়েছি, সুজিটাকে ভালো করে ভেজানোর জন্য রেখে দিচ্ছি। দশ মিনিট পর ওর মধ্যে এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা ও এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। বেকিং ট্রের উপর বাটার লাগিয়ে নেওয়ার পর একটি ফুড পেপার দিয়ে দিলাম। তার উপর আবারও বাটার লাগিয়ে ফেটিয়ে রাখা ব্যাটার দিয়ে এইভাবে সেট করে নেব। এদিকে কড়াইতে বালি দিয়ে বালিকে ভালো করে গরম করে নিয়েছি। এবার একটি স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের উপর ব্যাটারটাকে বসিয়ে দিলাম। ব্যাটার বসানোর দুই থেকে তিন মিনিট পর বাদামগুলো দিচ্ছি। সঙ্গে সঙ্গে বাদাম দিলে বাদামগুলো ব্যাটারের মধ্যে ঢুকে যাবে। এই দেখুন, দু তিন মিনিট পরে বাদামগুলো দিয়েছিলাম বলে বাদামগুলো দেখুন ব্যাটারের উপরেই বসে আছে, নিচের দিকে আর চলে যায়নি। গ্যাসের ফ্লেম লো করে আমি কেকটিকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই বানালাম। এবার কেকটিকে একটি থালায় উল্টে নিয়ে কেকের পেছন থেকে ফুড পেপারটিকে আস্তে আস্তে তুলে নিতে হবে। দেখুন কি সুন্দর কেকটি হয়ে গেছে। এবার এদিক দিয়ে উল্টে নিয়ে কেকের উপরে নলেন গুড় ছড়িয়ে দিয়ে তৈরি আজকের রেসিপি নলেন গুঁড়ের কেক। দেখুন কেকটি দেখতেও খুবই সুন্দর হয়েছে এবং টেস্টেও খুব ভালো হয়েছে। টেস্টের জন্য আপনাদেরকে বাড়িতে বানিয়ে কিন্তু খেতে হবে, তবেই বুঝতে পারবেন টেস্ট কেমন হয়। ডিম ছাড়া নলেন গুঁড়ের কেক সত্যি খুবই সুন্দর। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।